আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গাইস, আজকে এই টিউবওয়েলটা প্রচুর পরিমাণ ময়লা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো গাইস, আমি একটু টিউবওয়েলটা একটু পরিষ্কার করার চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। প্রত্যেকটা জিনিসই সুন্দর করে পরিষ্কার করাই উচিত। তো গাইস, আমি একটু পরিষ্কার করব, আপনাদের দেখাবো আসলে পরিষ্কার করার পরে কেমন লাগে দেখতে। প্রচুর ময়লা, আর ময়লার থেকে কিন্তু আপনার জীবাণু তৈরি হয়। অনেকদিন পরিষ্কার করা নাই, যার কারণে বেশি ময়লা। কত মাটি, পানি ঠিক গড়তে পারে না।
তো গাইস, এভাবে আপনার এলাকায় যদি কোনো কাজ থাকে অবশ্যই করবেন। আর আমি অবশ্যই চেষ্টা করতেছি আমার সাধ্য অনুযায়ী, যদি আমার কাজগুলো ভালো লাগে অবশ্যই একটু ভালোবেসে ভিডিওটা শেয়ার করুন বেশি করে, যাতে সকলে ভাই ভিডিওটা দেখে শিক্ষা গ্রহণ করতে পারে। আর আপনাদের একটু ভালোবাসায় যেন এর থেকে বড় ধরনের কোনো কাজ করতে পারি, ছোটো থেকে মানুষ বড় হয়। আপনারা সব পারেন, যদি একটু ভালোবাসা দেন তো এর থেকে মহৎ মহৎ কাজ করবো ইনশাল্লাহ। খালি একটু ভালোবাসা দিবেন। অনেক ময়লা হয়ে গেছে। এটা হচ্ছে একটা আপনার মসজিদের টিউবওয়েল।
তো গাইস ফাইনালি কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনার এই মানবতার কাজ ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বেশি বেশি, যাতে সকলে দেখতে পারে এবং এরকম কাজ করার তাদের ভিতরে ইন্টারেস্ট জাগে। নিজের দেশকে নিজে সৌন্দর্য করতে হবে এবং পরকালে যাওয়ার আগে দুনিয়াতে কিছু করে যেতে হবে, যাতে আপনার হাসরের ময়দানে আপনার কাজে আসে। তো গাইস এরকম ধরনের কাজ করবেন নিজের দেশের জন্য। তো গাইস ভিডিওটা আজকে এ পর্যন্ত। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে এরকম মহৎ কাজ, তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।